অলরেডি বেরোলাম PRB থেকে, চেয়ারম্যান স্যারের সাথে কথা হলো, সমস্ত আপডেট খবরাখবর সব কিছুই আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে জানাবো। আমরা দু তিনজন মিলে ডেপুটেশনটা দিলাম, এবার বাকি ডিটেলস জানাবো। এখন এখানে মোটামুটি একটু ঝড়ের মতো হচ্ছে, এখানে দাঁড়িয়ে বলার মতো সিচুয়েশান না, নাহলে আমি অবশ্যই জানাতাম। তো আমি জানাচ্ছি সবাইকে। আমি খুব ঝড় উঠেছে বলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, চোখে নানা রকম ধুলো টুলো যাচ্ছে। আমি তোমাদের সবাইকে জানাবো ডিটেলস, ঠিক আছে? Hello everyone, welcome to our YouTube channel the English way. আমি তোমাদের পূজা ম্যাম। তোমরা দেখলে কিছুক্ষণ আগে যে ক্লিপটা ছিল সেটা PRBর বাইরে আমি জাস্ট বেরিয়ে ভিডিওটা করা শুরু করেছিলাম, বাট কলকাতায় খুব ঝড় হচ্ছে, বৃষ্টির নামগন্ধ নেই কিন্তু ঝড় হচ্ছে। যাই হোক, সেই কারণে আমি সেখানে দাঁড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আমি বাড়ি চলে এসেছি এবং ভিডিওটা এখন বানাচ্ছি। আমাকে এক্স্যাক্টলি PRBর চেয়ারম্যান স্যার কি কি বললেন, কি বিষয়ে সবার জানা দরকার, কি বিষয়ে সবার অবগত হওয়া দরকার, সেই সব জিনিস নিয়ে ভিডিওটা। সবাই কাইন্ডলি ভিডিওটা মন দিয়ে দেখবে এবং ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত WBP, KP এবং PSC স্টুডেন্টদের জন্য। কেন সেটা আগে ভিডিওতে দেখতে পাবে। প্রথম কথা, এটা হচ্ছে আমার ডেপুটেশনের কপি, আমি সেটা তোমাদের একটা ফটো এখানে আমি অ্যাড করে দেবো। And this is the logo of PRB, ঠিক আছে? যে এটা আমার ওখানে আমি রিসিভ কপি যেটা হয় সেটা রিসিভ করিয়ে এনেছি। অনেকে এখানে হয়তো প্রশ্ন করতে পারবে যে আপনি PRBতে গেছিলেন, ডেপুটেশন দিয়েছিলেন, তার প্রুফ কি? অনেক আছে যারা হয়তো ডেপুটেশনের নাম করে, এই করে ওই করে, ভুলভাল ভিডিও বানায় না জেনে না শুনে। তাদের কাছে তুমি যদি দেখাতে বলো যে আপনি যে ডেপুটেশন দিয়েছিলেন সো কল্ড, তো তার ভিডিওর সরি ডেপুটেশনের রিসিভ কপিটা কোথায়, তারা বার করতে পারবে না। So this is the receive copy and this is the logo, ঠিক আছে? এটা যেহেতু ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওটা হচ্ছে সেই কারণে তোমার একটু উল্টো লাগবে দেখতে, সেই জন্য আমি স্ক্রিনে দিয়ে দেবো। আচ্ছা, এবার পার্সোনালি যেই কথাটার মধ্যে আসছি, এক এক করে আসছি। প্রথম কথা, স্যার আমাদের সাথে খুব ভালোভাবে বসলেন, কথাবার্তা বললেন। প্রায় ওনার সাথে 1.5 ঘন্টা ধরে কথা হলো, 12টা থেকে 1:30, দুপুর 12টা থেকে দুপুর 1:30 পর্যন্ত ওনার সাথে কথা হলো। এখন বাজে দুপুর 2:30, আমি ভিডিওটা শ্যুট করছি। উনি আমাদের অনেক কিছু বিষয়ে অবগত করালেন, অনেক কিছু বিষয়ে উনি আমাদের জানালেন। প্রথম কথা, OBC case না মিটলে কোনো রকম কোনো এক্সামিনেশন হবে না, যেটা উনি আগেও জানিয়েছেন, এমনকি আজও নতুন করে কিছু বলেনি, উনি এটাই বললেন। এবার আমার এখানে একটা বিষয় যেটা বলার, যেটার জন্য আজকে স্পেশালি আমি গেছিলাম, সেটা হচ্ছে তোমরা আমি যেই পিকচারটা দেবো আমার ডেপুটেশনের, সেখানে আমি একটা জিনিস মেনশন করেছি এখানে, 12ই মার্চ 2025, ঠিক আছে? এই যে কপি, 12ই মার্চ 2025-এ যে হাইকোর্টে যে Honourable justice Rajasekhar Mantha এবং জাস্টিস তপোব্রত চক্রবর্তী যেই কথাটা বলেছিলেন, ঠিক আছে, আমাদের Chief Secretary of Government of West বেঙ্গলকে, যে তারা, আমি এত কিছু না বলে আমি জাস্ট জিস্টটা বলছি তোমাদেরকে, তারা বলেছিলেন যে পরীক্ষা কোনোভাবেই গভর্নমেন্ট আটকে রাখতে পারবে না, সেই অনুযায়ী পরীক্ষাটা নিতে বাধ্যতামূলক, পরীক্ষা বন্ধ রাখতে পারবে না এবং এমন কোনো স্টে অর্ডার, এমন কোনো হোল্ড করে কোনো জাস্টিস বলেনি বা কোনো রায় হয়নি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট থেকে যেটাতে বলা হয়েছে যে পরীক্ষা তোমরা নিতে পারবে না। কিন্তু যেহেতু একটা এসপিএল হয়েছে, ঠিক আছে, সেটার ক্ষেত্রে এবং নানা রকম ওবিসি কেসের যে সমস্যা যেটা চলছে সেটা না মিটলে পরীক্ষা নেবে না, সেটা যেহেতু ঠিক করা হয়ে গেছে, সেই কারণে আমি এটা ওনাকে জানালাম। যেহেতু এটা লাস্ট কিছুদিন আগে 12 তারিখ, মার্চ মাসের 12 তারিখে এটা আমাদের স্যার রাজাশেখর মান্থা, জাস্টিস রাজাশেখর মান্থার যে ডিভিশন বেঞ্চ, সেখান থেকে জানানো হয়েছে যে এক্সাম নিতে তাতে কোনো স্টে অর্ডার নেই, তারা নিতে বাধ্য। এমনকি 2000 সরি পুরনো রস্টার মেনে যেন তারা নেয়, এটা রাজাশেখর মান্থা স্যার বলেছেন, সেটাই আমি একবার জানালাম। তো উনি আমাকে যেটা বললেন, আমাদের চেয়ারম্যান স্যার, PRBর চেয়ারম্যান স্যার যেটা বললেন যে এই বিষয়ে উনি অবগত হয়েছেন এবং আমরা ওনাকে জানালাম বিষয়টা। এখন ইতিমধ্যে ইনি সেটা তার যে ওপরের যারা ব্যক্তিবর্গগণ আছে তাদেরকে তিনি জানিয়েছেন এবং গভর্নমেন্টের কাছ থেকে কোনো রকম সঠিক গাইডলাইন ইনফরমেশন পেলে উনি পরীক্ষা নেওয়াটা শুরু করবে। এখনও অবধি কোনো সঠিক সিদ্ধান্ত কেউ পৌঁছায়নি, সেই কারণে পরীক্ষাটা ওনারা নিতে পারছেন না, তো সেটাই উনি জানালেন। দ্বিতীয় কথা যেটা, সেটা হয়েছে যে আমাদের যে বারবার করে লিক হয়ে যায় কোয়েশ্চেন পেপার, সেটা নিয়ে আমি ওনাকে বললাম যে স্যার এটার বিষয়ে একটা সুব্যবস্থা নিন, কারণ প্রত্যেকবার পরীক্ষা দেওয়ার পরে যখন এটা শুনতে হয় যে আমাদের কোয়েশ্চেন পেপার লিক হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা খুব হতাশ হয়ে পড়ি এবং নানা রকমভাবে কেস হয়ে যায়, পরীক্ষাটা ঝুলে যায়। তো উনি সেই ক্ষেত্রে আমাকে একটা হেল্পলাইন নাম্বার দেওয়ার কথাও বললেন, যার মাধ্যমে আমরা কম বেশি যেদিক থেকেই জানতে পারবো সেখানে আমরা এটা তুলে ধরবো যে এখান থেকে এখান থেকে কোয়েশ্চেন পেপার লিক হওয়ার সম্ভাবনা আছে এবং কোয়েশ্চেন পেপার যদি লিক হয়ে যায় তারপরে আমরা সেখানে জানাতে পারি। এবং আর একটা ইম্পর্টেন্ট কথা, আমি এখানে একটা ছেলের কথা তোমাদের বলতে চাই, আমি তার নামটা নিচ্ছি না, তোমরা সবাই বুঝতে পেরে যাবে আমি কার কথা বলছি। পুরুলিয়ার একটি ছেলে, খুব অল্প বয়স, রোগা করে, সেই ছেলেটার নাম কিছুদিন আগে যাবৎ উঠেছিল একবার, তার সাথে সম্পর্ক হয়েছিল যে কোনো কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল যে আমরা কোয়েশ্চেন পেপার ফাঁস করব, তুমি এত টাকা দাও ইত্যাদি ইত্যাদি, কোয়েশ্চেন পেপার ফাঁস হয়ে যাবে, এই ধরনের চক্রান্তর মধ্যে সেই ছেলেটির নাম এসেছিল। এবং আমাদের স্যার জানালেন যে সেই ছেলেটার ক্যান্ডিডেচার সম্পূর্ণ ক্যান্সেল হয়ে গেছে।
ঠিক আছে? এটা যেমন আমাদেরকে উনি জানালেন যে সেই ছেলেটির ক্যান্ডিডেচার সমস্ত ক্যান্সেল হয়ে গেছে, শুধুমাত্র সেই ছেলেটির না, 44 পিপল যারা যারা এই ঘটনার সাথে জড়িত বলে PRB investigation করেছে, IB intelligence bureau investigation করেছে, তাদেরকে 44 পিপলকে অ্যারেস্ট করতে পেরেছে এবং তাদের ক্যান্ডিডেচার, তাদের শাস্তি নানা রকমভাবে সব কিছু হয়েছে, ঠিক আছে? তারা আর ফার্দার তাদের হোল লাইফে কখনো বসতে পারবে না WBPRB-র কোনো রকম এক্সামে, পুলিশ রিক্রুটমেন্টের আর কোনো কিছুতে তাদের নাম থাকবে না। তো সবাই সাবধান হয়ে যাও, যারা যারা ভাবছো এই ধরনের, তো যারা যারা ভাবছো যে আমরা এই ধরনের কিছু করব, এটা এরকম কারোর সাথে যোগাযোগ করো, ভুল করেও আর কখনো এরম করো না। আর যদি কেউ এরকম জানতে পারো যে এরকম কিছু তোমরা শুনলে, তোমরা জানতে পেরেছো, তাহলে ডেফিনেটলি আমার যে নম্বর থাকে এখানে দেওয়া, আমার চ্যানেলে পেয়ে যাবে, সেখানে আমার চ্যানেলে অবশ্যই জানাবে। আমি চেষ্টা করব সেই ইনফরমেশানটা চেয়ারম্যান স্যারের কাছে অবধি পৌঁছে দেওয়ার, ঠিক আছে? এইটার সাথে ভুল করেও কেউ আর জড়িত হবে না, তাহলে বেকার আর কিছুই হবে না, সারাটা জীবন নষ্ট হয়ে যাবে, চাকরি তো আজীবনের জন্য ভুলেই যাও। আচ্ছা, এবার কথা হলো আর একটা কথা, ওয়ার্ডারের কথা, যেটা খুব ইম্পর্ট্যান্ট। আজ থেকে 1.5 বছর হয়ে গেল ওয়ার্ডারের যে কেসটা হয়ে আছে, সম্ভবত স্যাটে কেসটা চলছে, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল স্যাটে যে কেসটা চলছে সেটার বিষয়ে যেটা জানা গেল, স্যার বললেন যে ওটা এখনও অবধি ওটার সঠিক কোনো জাস্টিস ওখান থেকে হয়নি, যে এজটা 27 থেকে 30 হবে কি হবে না, এখনও অবধি সেম জায়গায় পজিশানে পড়ে আছে। তো সেক্ষেত্রে ওটার এখনও অবধি কোনো গ্রিন সিগন্যাল তারা পাননি, সেই জন্য তারা এক্সাম নিতে পারছেন না। Okay fine. Next আমি যেটা জানতে পেরেছি, আর একবার মিলিয়ে নিই আমি কিছু ভুল বলছি কিনা। ওকে, তো পেপারটা আমার হাতে চলে এসেছে, এটা হচ্ছে আরেকটা কপি ডেপুটেশনের, যেটা স্যারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল আমার তরফ থেকে। এখানেও কিছু প্রবলেমস যেটা আমি মেনশন করে নিয়ে গেছিলাম স্যারের কাছে। আচ্ছা, WBPSI প্রিলিমসের রেজাল্ট, WBPSI prelims কবে হবে, KP constable, WBP constable কবে হবে, আর KPSI এর রেজাল্ট কবে পাবলিশ হবে, ঠিক আছে, এইসব বিষয়ে কিছু জানিয়ে দিই। KPSI এর যে রেজাল্ট সেটা পাবলিশড হতে পারছে না জাস্ট because OBC কেসের জন্য, কারণ ওনারা এটাও জানালেন আমাদেরকে যে ওনারা রেডি করে রেখেছেন রেজাল্ট, ওনাদের কাছে সবার খাতা চেক করা, নাম শর্টলিস্টেড করা ক্যান্ডিডেটদের সব কিছু হয়ে গেছে, কিন্তু ওনারা রেজাল্টটা ডিক্লেয়ার করতে পারছেন না just because the OBC case. আচ্ছা, WBPSI prelims কবে হবে উনি বলতে পারছেন না, অনিশ্চিত। আর KP constable, WBP constable কবে এক্সাম হবে সেটা অনিশ্চিত, অনির্দিষ্টকালের জন্য এখন আমাদের এক্সাম বন্ধ হয়ে আছে just because the OBC case. Okay, এই যেই কথাগুলো আমি তোমাদের বলছি এইগুলো একটাও ভাওতা না, এটা একটাও মিথ্যে কথা না। আমি আজকে গেছিলাম PRB-তে, অ্যান্ড এটা হচ্ছে তার কপি।
আমি এখানে ভিডিওটা করছি, অনেক ফালতু ভিডিও আছে ইউটিউবে দেখেছি আমি, যারা ভুলভাল ভিডিও বানাচ্ছে, ভাওতা দিয়ে ভিডিও বানাচ্ছে যে এই বলেছে, ওই বলেছে, সেই বলেছে, তাদের কাছে আদেও কোনো প্রমাণ নেই যে তারা গেছিলো কি না, ভালো মন্দ। আমি এখানে যে ইনফরমেশানটা দিচ্ছি সেটা জেনুইন, বেস্ট ইনফরমেশন এবং একদম অ্যাপ্রোপ্রিয়েট ইনফরমেশন যেটা দিচ্ছি। এবং এটাই বলবো যে আমার পক্ষে তো এখন মুখ্যমন্ত্রীর কাছে যাওয়াটা সম্ভব না, কারণ মুখ্যমন্ত্রী কালকেই একটা কনফারেন্সে বললেন, প্রেস কনফারেন্সে, তোমরা সবাই জানো নিউজে প্রেস কনফারেন্সে তিনি বললেন যে আমি মানে মুখ্যমন্ত্রী কিছুদিনের জন্য বিদেশে যাচ্ছেন কিছু ওনার কাজে, তো সেক্ষেত্রে উনি থাকবেন না, তার জন্য উনি অনেককে দায়িত্বও দিয়ে গেলেন সেই বিষয়ে। তো যাই হোক, ওনার পেছনে এখন আমি তো যেতে পারবো না, ওনার সাথে দেখা করাটাও আমার সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমি যেটা মনে হলো, আমার যেটা করণীয়, আমি গেছিলাম, আমি ডেপুটেশন দিলাম PRB তে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, আমার সাথে চেয়ারম্যান স্যারের কথা হলো। এবার এখানে আর একটা কথাও বলে দিই, আমার সাথে একজন পিএসসির ক্যান্ডিডেট গেছিলো, ঠিক আছে? পিএসসির ক্যান্ডিডেট সেখানে ঢুকতে পারেনি, সেখানে পৌঁছাতে পারেনি, কারণ সেই পিএসসি ক্যান্ডিডেট, যেহেতু পিএসসির ক্যান্ডিডেট, তার সাথে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কোনো সম্পর্ক নেই, সে পুলিশের কোনো রকম এক্সামিনেশন দেন না, সেই কারণে তিনি ঢুকতে পারেননি ভেতরে, ঠিক আছে? এবার আমার ব্যাপারটা হচ্ছে, আমি WBP 2020 lady কনস্টেবলের সিলেক্টেড ক্যান্ডিডেট, ঠিক আছে? 2020 সালের যে চাকরি নোটিফিকেশানটা বেরিয়েছিল, তো সেই চাকরিটা আমি পেয়েছি। তুমি দেখতে পারো, 2020 সাল সার্চ করো না, প্যানেলের নাম সার্চ করো, সেখানে তুমি আমার নাম দেখতে পাবে। আমি সিলেক্টেড ক্যান্ডিডেট। থার্ড, আমি আবারও প্রিপারেশান নিচ্ছি, তার সাথে সাথে পড়াচ্ছি। মিডিলে আমার কিছু ব্যক্তিগত সমস্যা, আমার ব্যক্তিগত সমস্যা what ever, সেসব ভিডিওতে গেলাম না, সেই সব টপিক থেকে একটু নিজেকে বিরত রাখি, যেই উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি সেটাই বানাই। কিছু একটা সমস্যার কারণে আমার খুব খারাপ সময় নেমে এসেছিলো জীবনে, যার জন্য আমি চাকরির থেকে সরে এসেছিলাম। এখন আবার সেই জায়গাটাতে এসেছি। মিডিলে এত বছর পড়িয়েছি, 3-3.5 বছর স্টুডেন্টদের পড়িয়েছি, তাদেরকে চাকরি পাইয়েছি। আজকে কোনো জায়গায় দাঁড়িয়ে বুঝতে পেরেছি যে না, আবার আমাকে সেই জায়গায় অ্যাচিভ করতে হবে যেই জায়গাটায় আমি ছিলাম। তো আবার এসআই বলো বা বিসিএস বলো, what ever, সেগুলোর জন্য আবার প্রিপারেশান নিচ্ছি। এবং আমি একজন PRB র ক্যান্ডিডেট, ঠিক আছে, WBP SI, Kolkata police SI, সেই কারণে আমার আবার মানে আমার অ্যাপ্লিকেশন দিয়ে, আমার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে নিজের ক্যান্ডিডেট তার নিজেকে ক্যান্ডিডেট হিসেবে আমি ওখানে গেছিলাম এবং আমার এটা রাইট যে আমি যেতে পারি, আমি ওখানে গিয়ে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতে পারি। আমার কোনো সুবিধা অসুবিধা সেটা যে কারোরই হোক, যে কোনো ক্যান্ডিডেটেরই সুবিধা অসুবিধা থাকলে সে যেতে পারে, ঠিক আছে? আশা করছি আমি এতটা ক্লিয়ার করতে পারলাম যে আমি কি হিসেবে গেছি, কেন না। আর সবথেকে বড় কথা, আমি একজন WBPর সিলেক্টেড ক্যান্ডিডেট এবং আমি বিগত 3 থেকে 3.5 বছর পড়িয়েছি, তোমরা সবাই জানো। আমার কাছে পড়ে অনেক WBP SI, Kolkata police SI, lady constable, WBP constable, Kolkata police constable অনেক পাশ করেছে। তো সুতরাং আমার যে নতুন ব্যাচটা ভর্তি হয়েছে, ব্যাচটা চলছে, সেটাতে যদি কেউ ভর্তি হতে চাও নির্দ্বিধায় ভর্তি হতে পারো। আমার কন্ট্যাক্ট নম্বর তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, আর আমার নাম্বারস আমি ওখানে প্রোভাইড করে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, যারা যারা ভাবছো যে পরীক্ষা হবে না, তাদের উদ্দেশ্যে এই কথাটা বলি, পরীক্ষা হবে, পরীক্ষা হবে। কিভাবে পরীক্ষা হবে সেটাই তোমাদেরকে জানাই। পরীক্ষা হওয়াতে গেলে তোমাদেরকে কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হবে, যে কি করলে আমরা পরীক্ষাটা দিতে পারি, আমাদের পরীক্ষার যে ওয়েটা সেটা যেন ক্লিয়ার হয়, সেটা আমাদের কি করতে হবে। নাম্বার 1, WBP KP যৌথ মঞ্চের উদ্যোগে যে কেসটা করা হয়েছে, ঠিক আছে, হাইকোর্টে এবং স্যাটে যে কেসটা করা হচ্ছে সেটা সমর্থন করো। কারণ ওয়ান অ্যান্ড অনলি ওয়ে যদি কিছু থাকে তোমার এক্সাম কন্ডাক্ট করানোর, তোমার চাকরির দিকে তোমাকে অগ্রসর করার, সেটা হচ্ছে one and only way WBP KP যৌথ মঞ্চ যেটা করেছে কেসটা, সেটাকে সমর্থন করা, ঠিক আছে? সেই কেসটাকে সমর্থন করো। এবং সেখানে কিছু ফান্ডের সমস্যা চলছে, যেটা তোমরা জানো, কারণ ফান্ড ছাড়া অ্যাডভোকেটের খরচ, একটা কেস চালানোর খরচ, সেটা সম্ভবত 2-4 জন স্টুডেন্টের ক্ষমতার বাইরে, সেটা সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে, তবে আমরা সেটা সম্ভব করতে পারবো কেসটার দিকে। এবার এই কেসটা যদি ইজিলি হয়ে যায়, যদি তোমরা তোমাদের আমাদের সমস্ত সমস্যার কথা আমরা যদি জানাতে পারি জাস্টিসকে, অনারেবল জাস্টিসকে, উনি যদি কোনো একমাত্র রায় দেন, উনি যদি কোনো একমাত্র পথ দেখান, দিশা দেখান, তাহলে সেটাই একমাত্র তোমাকে আমাকে পরীক্ষার কাছাকাছি নিয়ে যাবে, ঠিক আছে? বোঝাতে পারলাম তো? এই কেসটাকে সবাই একটু সমর্থন করো। আমি আগেও ভিডিও বানিয়েছি, সেখানে তোমরা ডিটেলস পেয়ে যাবে, পেমেন্টের ডিটেলস পেয়ে যাবে, কিভাবে পেমেন্ট করবে, কিভাবে যোগাযোগ করবে। এছাড়া কোনো প্রবলেম হলে আমার নম্বরে তোমরা যোগাযোগ করো, সেখানে তোমরা সব কিছু জানতে পেরে যাবে। তো এই ছিল তোমাদের আজকের আপডেট। আশা করছি আমি আর কিছু ভুলে যাচ্ছি না, সব খবরই তোমাদেরকে বললাম। আশা করছি সবটা তাহলে ক্লিয়ার হয়ে গেল। এরপরেও যদি কারোর কোনো পার্সোনাল কোয়েশ্চেন থাকে তোমরা করতে পারো। আর কোনো ভাওতাবাজি দিয়ে ভিডিও বানানোর মধ্যে পূজা ম্যাম থাকে না। পূজা ম্যাম যেটা বলে, যেটা ভিডিও বানায়, সেটা 100% অ্যাকিউরেসির সাথে বানায়। এরকম কিছু না যে পৌঁছাতেই পারলাম না PRB-তে, আর বাইরে থেকে ভিডিও বানিয়ে দিলাম উল্টোপাল্টা কোনো একটা টপিকের ওপর, যে এটা বলেছে, ওটা বলেছে, সেটা বলেছে। এই সব ভাওতাবাজিতে আমি নেই আর থাকিও না। এই যে কপি তোমাদেরকে দেখিয়েও দিয়েছি আমি, সেটা তোমরা ফলো আপ করো। আর আজকের বিষয় যা যা হলো সব তোমাদের আমি জানিয়ে দিলাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। চেষ্টা করো যারা যারা প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশনটা স্ট্রংলি নেওয়ার, এবং আমার ব্যাচে যারা অ্যাডমিশন নিতে চাও তারা এখানে নম্বর দেওয়া আছে, সেখানে যোগাযোগ করো, আমার ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। জিকে এবং ইংলিশের প্রপার প্রিপারেশন WBP KP-র, আমি এখানে হলফ করে বলতে পারি অনেক টিচাররা আছে যারা পড়ান, কিন্তু তারা কেউ WBP বা KP-র কোনো একটা রিক্রুটমেন্ট ক্লিয়ার করতে পারেনি আজ পর্যন্ত। আমি একটা এত বড় কথা বললাম, যদি কারোর ক্ষমতা থাকে সে এসে ওপেন প্ল্যাটফর্মে বলুক যে সে WBP বা KP-র কোনো এক্সাম ক্লিয়ার করেছে, তাহলে আমি মানব। আমি নিজে ক্লিয়ার করেছি এবং আমার প্রচুর ছাত্রছাত্রীরা ক্লিয়ার করেছে, ঠিক আছে? আমি একজন সিলেক্টেড ক্যান্ডিডেট, তো সেই কথার ওপর বিশ্বাস রেখে তোমরা আমার কাছে অবশ্যই ভর্তি হতে পারো, প্রিপারেশন নিতে পারো আমার সাথে। তোমার বড় দিদির মতো তোমাদের প্রিপারেশন করাবো এবং তোমাদের সাথে থাকবো। আপকামিং যতদিন না তোমাদের এক্সাম হচ্ছে ততদিন তোমার প্রিপারেশন করানোর দায়িত্ব আমার। দেখা হচ্ছে নেক্সট ক্লাস এবং নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটাকে ডেফিনেটলি সবাই ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে শেয়ার করো বন্ধুবান্ধবদের মধ্যে। আজকের এই ইনফরমেশনটা খুব গুরুত্বপূর্ণ ছিল, যেটা সবার জানাটা দরকার। আজকে তোমাদের জন্য, নিজের জন্য, এমনকি যারা যারা স্যার ম্যামরাও আছেন ইউটিউবে, সবার জন্যই গেছিলাম PRB-তে এই কথাগুলো জানার জন্য। এই কথাগুলো জানলে আজকে আমি আমার কোনো জায়গায় আমি ক্লিয়ার হতে পারলাম এবং তোমরাও ক্লিয়ার হতে পারবে যে আমাদের পরীক্ষা অনিশ্চিতকালের জন্য বন্ধ হয়ে গেছে। সেটা 1 বছর সময় লাগবে না 1 মাস না 10 বছর, সেটা তুমিও জানো না, আমিও জানি না। তাহলে আমাদের কাছে ওয়ান অ্যান্ড অনলি ওয়ে হচ্ছে আমাদের যে স্যাটে কেসটা চলছে, হাইকোর্টে যে কেসটা চলছে, সেটার মধ্যে সমর্থন করা। চেষ্টা করো সবাই সামনে এগিয়ে আসার, ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। Bye bye.